তেহজিবকে স্কুলে নিতে আসছি তেহজিবকে, তো আমার একটু আসতে লেট হয়েছে। ও হইলো প্লে গ্রাউন্ডে একটু ওঠো, দিবে না কেন? তো স্কুলে নিতে আসছে, ও এসে দেখি খেলাধুলা করতেছে। আম্মু আসতে উঠো, আল্লাহ পড়ে গেলে শেষ। তো দেখেন, এই জন্যই তো বাচ্চাদেরকে একা ছাড়তে হয় না। আমার আজকে আসতে একটু লেট হয়েছে, আর সে পুরা দমে মানে মাঠের মধ্যে পুরা দমে খেলতেছে। এই উঁচা উঁচা ইসের থেকে যদি পড়ে তাহলে এই কি থাকবে কিছু? তো এখানে বড় বড় মেয়েরাও অনেক খেলাধুলা করে। তো মাঠটা বিশাল বড়। এখানে অনেকগুলা খেলার বাচ্চাদের ইয়ে আছে। আল্লাহ, তেজীব চলে আসো মা, চলে আসো। আন্না আজকে আন্না আসো পাখি। এই যে এটা কিন্তু এখান দিয়ে ভেঙে গেছে, এটা কিন্তু জামা ছিঁড়ে যাবে। এই যে এদিক দিয়ে এটা ভাঙা, এটা কি বাচ্চাদের ড্রেস ছিঁড়ে যায় না? তাহলে এটার ভিতরে কেন ওঠো? এই যে দেখো নিচে কিন্তু, এই বুশরা তেহজিব, নিচে কিন্তু ভাঙা। দেখছেন কি অবস্থা, এটা ক্লাসমেট। তো চলেন এখন আমরা চলে যাব। এখন আবার সাইফানকে স্কুল থেকে নিব, নিয়ে একসাথে বাসায় চলে যাব। না, ওর তো একটাই ছুটি। চলো, চলো মা, আজকে আর না। দেখছো? ভিডিও হচ্ছে, হ্যাঁ, ইউটিউবে, আমার ইউটিউব চ্যানেলে ছাড়বো, সমস্যা নাই। ভিডিও করলে সমস্যা?
আর একটা কোন মাথায় উঠে বসে আছে দেখছো? না না, উঠতে হবে না, না মা, আল্লাহ, দেখো কি অবস্থা, কি করে স্কুলে বসে বসে। দেখেছো, এখান থেকে যদি পড়ে হাত পাকে একটাও আস্ত থাকবে? হ্যাঁ, কোন মাথায় উঠেছে দেখো। বাবা সাবধান। আমি তো আজকে অবাক তেজিবকে দেখে। অবশ্য আমি এখানে কখনো ঢুকি না, তো আজকে যেহেতু ঢুকতে দিয়েছে, এদিকে আসতে দেয় না গার্ডরা, তো আজকে আসতে দিয়েছে আর দেখলাম এই অবস্থা করে। হ্যাঁ, নামো, নেমে যাও, নেমে যাও মা, নেমে যাও। দেখছেন এই অবস্থা করে স্কুলে আইসা। হ্যাঁ, এখান থেকে যদি পড়ে বলেন কি হবে, কে ধরবে? ভিকারুননিসার বাচ্চারা এত ফাস্ট আর এত চালু, বাপরে বাপ, এত সাহস। আমার মেয়ের এত সাহস হয়ে গেছে আমি তো জানিই না। ওরা তো এবার গাছ গ্রামে নিয়ে ওরা গাছে উঠাবো। তেহজিব, এবার তোমাকে গ্রামে নিয়ে গাছে উঠাবো। তুমি গাছ বাইতে পারবে না? তুমি এই উঁচু জায়গায় উঠতে পারো, তাহলে গাছে উঠতে পারবে না? প্লে গ্রাউন্ডের, এটা হলো প্লে গ্রাউন্ড, বাচ্চারা এখানে খেলা করে। তো এটার পাশেই আবার আছে আপনার বড় মাঠ, এটাকে বলে সিনিয়র মাঠ। তো সিনিয়র মাঠে বড়দের ওটা মানে কলেজ, বিশাল বড়। ঢাকা শহরে এত বড় মাঠ স্কুলে একমাত্র এই ভিকারুননিসায় আমি ফার্স্ট দেখেছি। আর ঢাকা ভার্সিটি ওটা তো আলাদা, কিন্তু স্কুলে এত বড় মাঠ ঢাকার কোথাও আমি দেখি নাই। তো এটা সিনিয়র মাঠ, বিশাল বড়, বিশাল। এখানে যত প্রোগ্রাম স্পোর্টস এখানেই হয়। তো বাচ্চারা দৌড়াদৌড়ি করতেছে। তো এখানে আবার বাচ্চাদের ব্যাগ রেখে খেলাধুলার জন্য কিংবা টিফিন করার জন্য এখানে খাওয়ানোর জায়গাও আছে। তেজিব চলে আসো।
তো এই আর কি, তো এখন আমরা চলে যাবো। চলে গেছে, দাঁড়াও দাঁড়াও। এই হলো জুনিয়র মাঠ। আর এই গাছটা দেখে সবাই ভিকারুননিসা পাগল হয়ে যায়, কারণ যখন আমি তেজিবকে ফার্স্ট ভর্তি করাইতে আসি, এখান থেকে সুন্দর বসার জায়গা ছিল, কিন্তু এখন এটা পাশে আবার একটা বিল্ডিং এর কাজ চলতেছে, এই জন্য আর এখানে বসার জায়গা নাই। আর এটা ক্যান্টিন, তো এখন ক্যান্টিনটা অফ করে দিয়েছে, এই আর কি। তো এটাও আরেকটা স্কুল বানাচ্ছে নতুন করে একটা ভবন। হ্যাঁ, একটা নতুন ভবন হচ্ছে, তো এটার কাজ এখনো চলছে। আর এই গাছের গোড়াটা এখন আর বসা যায় না, বিশাল একটা গাছ দিয়ে পুরা স্কুলের সামনে। এই যে এই জায়গাটা অনেক সুন্দর ছিল, পরিষ্কার, কিন্তু এখন একদম নোংরা হয়ে গেছে। এই যে আশেপাশে কাজ চলতেছে না, এখন তো নোংরা হবে এই আর কি। তো এই গাছটা বিশাল বড়, একটা গাছ দিয়ে পুরা স্কুল মানে ছাওয়া। আর এত সুন্দর গাছটা। তো এটা হলো জুনিয়র মাঠ। আর এটা হলো জুনিয়র মাঠ। এটা হলো বাংলা ভার্সন, আর এটা হলো ইংলিশ ভার্সন না, ওইদিকে ইংলিশ ভার্সন। আসো চলো। তো এখন আমরা বের হয়ে যাবো। কি অবস্থা ভাবি? আসো। তো এটা হলো ভিকারুননিসার মেন ফটক, 8 নম্বর গেট। তো এদিক দিয়ে বাচ্চাদের ঢুকাই আর এদিক দিয়ে বের হয়। চলো, আমার ব্যাগের থেকে আমার মেয়ে,
আমার বোনটাকে বাঁচাতে এগিয়ে আসবেন সবাই, একটু হেল্প করবেন আমার বোনটার চিকিৎসার জন্য।
চলো চলো।